আর এই তো জাফলং জিরো পয়েন্ট দেখতে পাচ্ছি যে এই হইতে গেছে। সামনে। আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেট থেকে এই জাফলংয়ের যাওয়া। আর এই তো সুপানিঘাট চলে আসছে সিলেটের। আপনারা সুপানিঘাট চলে আসবেন এই যেতে হলে এখানে জাফলংয়ের বাসগুলো পাবেন। এখানে গেট লক, আমরা এখানে গেট লক বাসের টিকিটটা কাটলাম। এখানে কাউন্টার, আপনারা এই সুপানিঘাট পয়েন্টে আসলে দেখতে পারবেন। এখানে কাউন্টারে টিকিট কাটবেন দেড়শো করে। আমরা দুইটা টিকিট কাটছি, দেড়শো টাকা করে রাখছে, তিনশো টাকা আসছে। আর দুইটা আমাদের গাড়িটা ছাড়বে। আর আপনাদের সাথে শেয়ার করব জাফলং যাওয়া। আর এই তো আমাদের গাড়িটা, আমরা এখন উঠবো। আর দুইটা বিশ বিশে আমাদের গাড়িটা ছেড়ে যাবে জাফলংয়ের উদ্দেশ্যে।
আমাদের গাড়িটা সুপানিঘাট থেকে এই মুহূর্তে ছেড়ে দিল আমাদের জাফলংয়ের উদ্দেশ্যে। এই কনকনে শীতে জাফলংয়ে আমরা আজকে যাব। আর শহরের ভিতর দিয়ে চলে যাচ্ছে এই বাসটা। আর এই তো আমরা সাপরাং গেটের দিয়ে পাস হয়ে যাচ্ছি, দেখা যাইতেছে সাপরাং মেইন গেট। আমরা ওই দিক দিয়ে চলে যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। আর কনকনে শীত, আজকে কোনো আবহাওয়া দেখতে পারছি যে খুবই শীত, কোনো সূর্য দেখা যাচ্ছে না। আমরা চলে আসতেছি ধীরে ধীরে। এই তো ইন্ডিয়ার মেঘালয় পাহাড় দেখা যাইতেছে। আর কুয়াশাচ্ছন্ন এই পরিবেশ, আজকের এই দিনটা খুবই কুয়াশাচ্ছন্ন, রৌদ্র নাই বলে চলে, কনকন শীত। তামাবিল বর্ডারে চলে আসছি আমরা। আর এই তো অনেক ইন্ডিয়ান মাল চলে আসতেছে এখান থেকে, এই ট্রাক ভরে ভরে মালগুলা চলে আসতেছে। আর এখন আমরা এখানে নামিয়ে দিল আমাদের বাসটা জিরো পয়েন্টের কাছে। এখানে চাইলে আপনারা হেঁটে যেতে পারেন অথবা অটো রিক্সা নিয়ে যেতে পারেন। দু চার মিনিট পাঁচ মিনিট লাগবে হাঁটলে। আমরা ওইদিকে চলে যাব, আমরা একটা অটো নিয়ে চলে যাব, আমরা হাঁটবো না। আপনারা চাইলে না হেঁটে যেতে পারেন। আর এই তো আমাদের কাছেই জাফলং দেখা যাচ্ছে জিরো পয়েন্টের। আর ইন্ডিয়ার পাহাড়গুলো দেখতে পারছি, খুবই চমৎকার। আর অনেক বাসগুলো চলে আসছে এই জিরো পয়েন্টে।
আর এই তো আমরা গাড়ি থেকে নামার পরে অটো রিক্সা দিয়ে এখানে আসলাম। আর আমরা ধীরে ধীরে এখন স্পটের দিকে চলে যাব। আর এই তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা। আর এই তো শুরু হয়ে গেল আসা।
আর প্রচুর মানুষ দেখতে পাচ্ছি এই শীতের সিজনে আসছে এই জাফলংয়ে। আপনারা এখানে ঘুরে যাবেন। এই তো অনেক মানুষ এখন স্পট থেকে চলে আসতেছে, আর আমরা এখন যাইতেছি স্পটের দিকে। আর দেখতে পারবে বিভিন্ন ধরনের দোকানগুলা। বেরিয়ে যাচ্ছি এখন ইন্ডিয়ার দিকে। আর এই তো জাফলং জিরো পয়েন্ট দেখতে পাচ্ছি যে এই প্রচুর মানুষ আসছে এখানে। আর আমরা এখন নিচে নামবো এই জিরো পয়েন্টে নামতেছি। মানুষজন এদিকে সিঁড়ি আছে, আপনারা সিঁড়ি দিয়ে নামতে পারবেন। আর আমরা এদিকে নামলাম এখন পাহাড় বেয়ে বেয়ে। এই তো খুব সাবধানে নামতে হবে, না হলে পাও পিছলে পড়তে পারে। আর এই তো খুব সুন্দর একটা ভিউ। এই আপনারা এই ভিউ পেতে হলে আপনারা আসতে হবে এই জাফলংয়ে। এই মায়াবী ঝর্ণা, কিন্তু মায়াবী ঝর্ণা এখন পানি নাই, না হলে আপনাদের সাথে মায়াবী ঝর্ণা শেয়ার শেয়ার করতাম। আর এখন ধীরে ধীরে জিরো পয়েন্টের দিকে আগাইতেছি। এই তো মানুষজন দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ, আর দোকানপাট দেখতে পাচ্ছেন অনেক। আর আমরা একটু ওই সাইডে আসছি। আর এই তো বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত, এই জিরো পয়েন্ট। আমার পিছনে অনেক আছে, আপনাদের ফটো তুলে দিবে এখানে। আপনাদের সাথে তাদের সাথে কথা বলে আপনারা ঠিক করে নেবেন কয়টা ফটো কীভাবে নিবে। উনি আমাদের চল্লিশটা ফটো দিবে, আমরা বাছাই করে নিব। আপনারা এরকম নেবেন, একশো টাকা নিবে। আপনারা আসলে এদিকে যোগাযোগ করবেন, এরকম তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমরা তো এখন জিরো পয়েন্টে চলে আসছি। খুব সুন্দর লাগতেছে এই জিরো পয়েন্ট। আর এই তো আমরা জিরো পয়েন্টে চলে আসছি। ইন্ডিয়ার দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার বিএসএফ, এই তো যে ইন্ডিয়া এদিকে ইন্ডিয়ার বিএসএফ দেখা যাইতেছে ওইদিকে। আর প্রচুর দেখতে পারতেছি এখানে পর্যটক আসছে আজকে এই জাফলংয়ের জিরো পয়েন্টে। অসংখ্য পর্যটক দেখতে পাচ্ছেন যে। এই তো আমার পিছনে বিএসএফ দেখতে পাচ্ছি ইন্ডিয়ার। আর এই তো দেখতে পাচ্ছি ইন্ডিয়ারও অনেক মানুষ। এই তো ইন্ডিয়ার অনেক বিএসএফ দেখতে পাচ্ছি এখানে। এই তো বিএসএফ দেখা যায় ইন্ডিয়ার, প্রচুর মানুষজন এখানে। এই তো প্রচুর মানুষ এখানে ভ্রমণ করতেছে। আপনারা চাইলে এখানে নৌকার ভ্রমণ করতে পারেন। অসংখ্য চেয়ার আছে এখানে খালি, আপনারা চাইলে এখানে বসতে পারেন। কিন্তু এখন ঠান্ডার সময় জন্য মানুষজন বসতেছে না। আর রৌদ্রের সময় হলে এখানে মানুষজন বসে থাকতো। আর বাংলাদেশের এই জিরো পয়েন্টটা। আর এই তো সন্ধ্যা হওয়ার পরে এই ইন্ডিয়ার বাতিগুলো জ্বলতেছে। বাংলাদেশের এই এখানে বাতি নাই, এখানে কোনো লাইটই নাই দেখতে পারছি।
আর এই তো মানুষজন জিরো পয়েন্ট থেকে ধীরে ধীরে চলে যাবে, যত সময় যাবে মানুষজন চলে যাবে এখন। আর এদিকে মায়াবী ঝর্ণা কিন্তু এখন পানি নাই এখানে মায়াবী ঝর্ণাতে। এই তো দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষজন আসছিল আজকে, এখন চলে যাইতেছে ধীরে ধীরে সবাই জিরো আসছে। দেখতে পারছি মানুষজন, ইন্ডিয়ান মানুষ দেখতে পারছি, এরা সবাই বাংলাদেশি ইন্ডিয়ানে মিক্স হয়ে যাচ্ছে এখানে। আর এই তো ইন্ডিয়ান মানুষ দেখতে পাচ্ছেন এই পারে ইন্ডিয়ান, এই তো মানুষজন এখানে ঘুরতে আসছে ইন্ডিয়ান। আর সামনে জিরো পয়েন্টে দেখতে পারবো আমরা। আর ধীরে ধীরে আমরা চলে যাব, যত সময় যাচ্ছে অন্ধকার হয়ে আসতেছে। এই তো এখন বাংলাদেশি এরা এখন এখানে নৌকায় উঠতে পারে। আর আমরা এখন ধীরে ধীরে চলে যাব, সন্ধ্যা হয়ে আসতেছে। এই তো অনেক মানুষ এখনো রয়েছে, এই তো দেখতে পারছি অনেক মানুষ এখানে রয়েছে। আর এখানে আপনারা চানাচুর খাইতে পারবেন, মুড়ি চানাচুর আছে। আর আমরা ধীরে ধীরে জিরো পয়েন্টের বিএসএফ এর কাছে আগাইতেছি, মানুষজন একবারে জিরো পয়েন্টের সামনে। এই তো বিএসএফ দেখা যায় ইন্ডিয়ার, এই তো বিএসএফ আমরা দেখতে পারছি ইন্ডিয়ার। স্পট থেকে চলে যাচ্ছে, বাংলাদেশিরাও চলে যাবে ধীরে ধীরে। এই তো সব ইন্ডিয়ান লোকেরা, বিএসএফ দেখতে পারছি যে ইন্ডিয়ান বিএসএফ। আমরা খুব ভালো লাগলো, এনজয় করলাম, কিন্তু সময় খুব কম পাইছি, এই জন্য কোনো সমস্যা নাই, আমরা গোসল করি নাই। আপনারা সময় নিয়ে আসবেন, গোসল করবেন এখানে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর জাফলং জিরো পয়েন্ট খুব সুন্দর, আপনারা দেখা যাবেন সিলেটের এই জাফলং মায়াবী ঝর্ণা, বর্ষা একটা সৌন্দর্য এই উপভোগ করতে পারবেন। কিন্তু শীতের সময় শীতের একটা আমেজ এখানে আপনাদের অবশ্যই ভালো লাগবে, ঠান্ডা। আর এখন আমরা এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। এই খুব সুন্দর এই জায়গা জাফলং, আপনারা ঘুরে যাবেন এখানে আসিয়ে। প্রচুর দোকান, আপনারা এখানে কেনাকাটা করে নিতে পারেন এই এখানে। দেখি পেজটা দেখি।
জিরো স্পট দেখার পরে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। আর এখানে আপনারা স্পট দেখার পরে কেনাকাটা করে যেতে পারেন। বিভিন্ন ধরনের ইন্ডিয়ান পণ্য আছে, আপনারা এখানে অনেক পাবেন, চকলেট থেকে শুরু করে। আমরাও কিছু কেনাকাটা করলাম। এখানে মশলাপাতিও পাবেন আপনারা ইন্ডিয়ান, এগুলা নিতে পারেন। আমরা এগুলা নিলাম। আর এই তো এগুলা কিছু মশলাপাতি আমরা নিলাম। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর সবাই ভালো থাকবেন।
সেম মাল দেই এটা দেই।